আজকে শুধু পঁয়ষট্টি হাজারে গাইয়ের বাছুর থাকবে ইনশাল্লাহ।
জি।
পাবনা জেলা কোনো লোক দর্শক আসতে আমাকে কোনো লোক দেয় না, আজকে আমি দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা, শুধু পঁয়ষট্টি হাজারে বাচ্চা সহ দুধের গাভী থাকবে।
জি
আচ্ছা, একদম ছাগলের চেয়েও কম দামে আজকে গাভী গরু পাচ্ছে।
জি, আজকে এক পিস গরু থাকবে পঁয়ষট্টি হাজার টাকা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা গরম কি খুব ধরে গেছে নাকি?
খুবই গরম।
আচ্ছা আচ্ছা, এখন গরমের ভিতরে কিন্তু গরম গরম কালেকশন দিবেন, মানে আগুন দাম দিতে হবে কিন্তু কাকা।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাকে তো অনলাইনে সবাই চেনে কাকা, তো এখন ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ। ব্যবসা মধ্যে সবকিছু আল্লাহর দান, আল্লাহর কাছে খুব ভালোই আছে মোটামুটি।
জি
আল্লাহ দেবার চালাচ্ছে দিন, এর বেশি আর ভালো দরকার নাই।
জি।
আজকে আজকে পঁয়ষট্টি হাজার টাকা গাই বাছুর গরু থাকবে।
আচ্ছা, শুধু পঁয়ষট্টি হাজারে?
হ্যাঁ,
না আসলে এরকম দাম তো পাবনা জেলা রাজশাহী বিভাগেও দেয় নাই।
না সবাই তো ধরেন বড় দামের গরু বিক্রি করে, কিন্তু গরিব মানুষের তো গরু পুষতে মনে চায়, বুঝতে পারলেন?
অবশ্যই অবশ্যই।
কিন্তু আমার কথা হয়েছে, আমার মোবাইল ভালো খাইতে পারতে মনে হচ্ছে সবারই ভালো খাইতে বানাতে পড়তে চায়, কিন্তু যার কম টাকা আছে সে তো আর একটা গাভী বাচ্চা কিনতে পারছে না।
জি জি অবশ্যই।
তার জন্য এসে একটা গাভী রাখছি, পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
শুধু পঁয়ষট্টি হাজারে?
জি, আজকে ছয়টা গাভী দেখাবো। হ্যাঁ ইনশাল্লাহ। তিনটে গাভী যদি কোনো দর্শক ভাই নেয় একসঙ্গে, তিনটে গাভী একই কালার একই জাতমান, একটা গাব আছে সাত মাস আর দুইটা গরুতে দুধ পাবে দেন পনেরো থেকে ষোলো লিটার।
হ্যাঁ জি,
তিনটে গরু আর তিনটে বাছুর, তিনটে গাভী তিনটে বাছুর, দাম থাকবে তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা, মানে এক লক্ষ টাকা পার পিস বাচ্চা সহ গাভী পাওয়া যাচ্ছে, আবার শুধু পঁয়ষট্টি হাজার টাকায় গাভী বাচ্চা পাওয়া যাচ্ছে।
জি জি জি
মানে আজকে ভিডিও দেখে তারা গরু কিনতে পারবে না, আমি মনে করি আর কোনোদিন কেউ গরু কিনতে পারবে না।
ইনশাল্লাহ। আচ্ছা, একটা মুন্ডি গাভী দেখাবো, খুবই মন ভরা গাভী দেওয়াল, বাচ্চাও এরকম ইনশাল্লাহ। আবার প্রেগনেন্ট আছে, চেক দিয়ে এসে নিতে পারবে। আরও একটা গরু থাকবে সিন্ধি শাহীওয়াল গরু, বাইরে যাই গাভী, বাচ্চাটা একটা বাহামা বকনা বাচ্চা করলে খুব জাত মানে আলহামদুলিল্লাহ ভালো। আমার দর্শককে বলছি ভিডিওটা না টেনে আজকে পুরো ভিডিওটা দেখে আলহামদুলিল্লাহ
আচ্ছা, কথা বাড়াবো না, কালেকশন দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
কাকা আজকে ভিডিওর মাশাআল্লাহ এক নাম্বার সিরিয়ালে একটা গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি সাদা রঙের ডাবল সাইজের একটা গাভী, মাথায় কোনো শিং নাই। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
কাকা এই গাভীটা মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আজকের কালেকশন মেলা দিন পর একটা মন্ডি গাভী পাইছি, বাচ্চা আসে সাথে, আবার গরু তিন মাস প্রেগনেন্ট চেকের গাব।
জি জি। আচ্ছা আচ্ছা, তিন মাস রানিং প্রেগনেন্ট চেক করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতে কয়টা আছে এই গাভীটা কাকা?
কাকা কেবল মাত্র দুইটা দাঁত ভাঙিছে।
সবে মাত্র দুই দাঁত ভাঙছে।
জি ইনশাল্লাহ। বাচ্চাটা খুবই জাতমানের একটা বকনা বাচ্চা।
জি
হ্যাঁ, আমি জাতমান ভালো বললে হচ্ছে না আলহামদুলিল্লাহ। এই গরুটা যদি আমি ভুল বলি দর্শক যে কোনো যে কোনো দর্শক ভাই নেবে, যদি সে না চেনে সে একটা পশু ডক্টরকে যান দেখায় দেখায় ডাক্তার যদি বলে যে না গরুটা জাতমান পদে ভালো আছে তা সে দর্শক ভাই নেবে, আর যদি কোনো সে যদি ভালো না বলে আমার গরু নেওয়ার কোনো দর্শকের দরকার নেই।
হ্যাঁ জি। আচ্ছা, আজকে যে এক নম্বরে যে গরুটা দেখাচ্ছেন একদমই একশো একশো গরু, লাভি কম্বল চুট কোনো কিছু নাই, একদম হান্ড্রেড গরু।
এই গরুটা যতখানি উচ্চ উচ্চতা সেতখানি উচ্চতা কিন্তু এই ভিডিওতে লাগতেছে না, কিন্তু আমি যদি হয়তো আমার কথা দর্শক কি মনে করে তা আমি জানি না, যদি আমার কাছে সরাসরি আইসা যদি সে আইসা দুধ টুধ দেখে দোহান করে নেয় তো আমি মনে করি সেটা ভালো।
জি অবশ্যই সর্বোচ্চ ভালো হবে।
জি,
কাকা মোটামুটি এই অবস্থায় দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
এখন সকাল বিকাল মিললে বারো লিটার দুধ পাবে,
সকাল এবং বিকাল মিলে বারো লিটার দুধ আপনার থেকে দহন করে নিতে পারবে।
নিতে পারবে। গরু আবার চেক গাব, বাচ্চা ওই অরিজিনাল হলস্টাইন, কিন্তু বাচ্চাটা কিন্তু আবার মুন্ডি না, মা মুন্ডি, বাচ্চা কিন্তু মুন্ডি হয়নি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা শিঙাল আছে।
জি জি, আমি যে বলবো যে বাচ্চা মুন্ডি না,
হুম।
যেটা অরিজিনাল লিগাল কথা। যদি কোনো দর্শক ভাই এই এক নম্বরে গাবিটা আর দুই নম্বরে গাবিটা যদি নেয় আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, দাম চাচ্ছেন না একভাবে।
জি,
আচ্ছা, এটা চারটা বাট কিন্তু আমরা টান দিয়ে দর্শককে দেখাই দিচ্ছিলাম। এক নাম্বার গরু।
ওর কিছু দেখ মুন্ডি গরুর আর বাঁট খুব সেই একদম তুলার মতন, ওই ছেলে পেলে হাসতেছে আর বাট টানতেছে দেখে, এতই ঠান্ডা গরু।
জি জি জি, এত ঠান্ডা গরুটা মাশাআল্লাহ। এটা ছিল এক নাম্বার গরু, সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
জি ইনশাল্লাহ।
কাকা আজকের ভিডিও ভিডিওর দুই নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের গাভী, লাল রঙের বাচ্চা, ডাবল বডি। কাকা কি জাত মানে গাভী নিয়ে আসছেন এটা?
কাকা এই গাভীটার কি আর বলবো, আমরা অনেক সময় অনেক কথা বলি যে এটা অমুক গরু সমুক গরু না, এইটারে বলে অরিজিনাল সিন্ধি শাহীওয়াল গরু।
জি জি।
দেখেন দুধের পাইপগুনা কি কাদা স্যালো পাইপের মতন মোটা, এই সব গরুতেই কিন্তু দুধ আল্লাহ দিলে হয়।
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
এটা একটা বাহামা একটা বকনা বাচ্চা আছে, দেখেন যদি কোনো দর্শক ভাই না আসেন এটা সে একটা ডক্টর নিয়ে আসবে, ডক্টর দিয়ে চেক দিয়ে সে নিয়ে যাবে যে এই বাচ্চাটা বাহামা না শাহীওয়াল।
জি। আচ্ছা, গাভীটা গরুটা কিন্তু একদমই ঠান্ডা এবং শান্তশিষ্ট, কম্বলটা লাইট দেখাই দিচ্ছি এবং কি
যে বাচ্চারা দেখো দুধের পালান এখনই কি অবস্থায় আইছে, আর এই যে আল্লাহ বাঁচিয়ে রাখলে কি গরু হবে সেটা আমার দর্শক দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি বুঝতে পারবে।
জি
কাকা দুই বেলা মিলে মোটামুটি দুধ এক বা গরুতে এক বেলা দুধ দহন করেন?
জি, এটা এক বেলায় দুধ দোহান করবে বারো লিটার সাড়ে বারো লিটার দুধের গ্যারান্টি, বারো লিটার ধরে নেব।
আচ্ছা, বারো থেকে সাড়ে বারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি সহকারে নিতে পারবে।
জি জি,
ভিডিওর দুই নাম্বার এই গরুটা দাম চাচ্ছিলেন কেমন?
এই এক নাম্বার গরু দুই নাম্বার গরু আমি হাইটের দাম রাখছি। যদি কোনো দর্শক বা দুইটা গরু আমি আশা করি এক দর্শকের কাছে বেচার কাছে আমার আলহামদুলিল্লাহ মন যদি আমার আল্লাহ কবুল করে, আমি একজনের কাছে দুইটা গরু যে কোনো চেপ রেট হোক আমি গরুটা বিক্রি করে দেবো
জি জি, সবার কাছে এক দাম চাবেন, যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
ইনশাল্লাহ, নিতে পারবে
ভিডিওর দুই নাম্বার কাকা সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর তিন নাম্বার সিরিয়ালে কাকা আরও একটা গরু নিয়ে আসছেন, সাদা রঙের গরু, এটা বড় সড়ো গরু। কাকা এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
কাকা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে খুব শুকরিয়া।
জি
আজকে এই কালারে পিট পিট আমি তিনখান গরু দেখাবো।
জি,
এই এই যে এটা হলো দুই, এটা হলো তিন নম্বরের গাভী, তিন নম্বর গাভী, এটা হলো সাত মাসের প্রেগনেন্ট, দুই দাঁত, কোলে একটা ইন্ডিয়ান গরু তো, ইন্ডিয়ান একটা জার্সি বকনা বাচ্চা আছে।
তিন নাম্বার গরু। জি জি জি, জার্সি ইন্ডিয়ান বকনা বাচ্চা, বাচ্চারা কিন্তু আবার জার্সি কোয়ালিটির বাচ্চা কাকা।
জি হ্যাঁ, জার্সি কোয়ালিটির বাচ্চা, গাভীরা সাত মাসের গাব, বাচ্চারার বয়স নয় মাসকে দশ মাসের বাচ্চা করলে মাল ছাই সমানা।
জি মাশাল্লাহ, দুটো মিলেই তো চমৎকার হবে। দামও তো ইনশাল্লাহ খুব সাশ্রয়ী মূল্যে দিবেন আশা করি।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, গাভী বাচ্চা মিলে কাকা দুধ এই গাভীটা থেকে কেমন পাওয়া যাচ্ছে?
এখন দুধ টুধ কিছু পাবে না, গরু পালান ছাড়াইছে।
আচ্ছা আচ্ছা, এখন মোটামুটি গাভী নিতে হবে, বাচ্চা নিতে হবে একসঙ্গে।
জি একসঙ্গে।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন কাকা?
দাম চাচ্ছি এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, সাত মাস গাব এই বাচ্চা সহ এক লক্ষ তিরিশ হাজার টাকা নেব।
এক লক্ষ তিরিশ হাজারে গাভী বাচ্চা, সাত মাসের প্রেগনেন্ট।
জি
এক কথায় একটা গাভীর থেকে তিন ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে।
জি, তিন ধরনের সুযোগ সুবিধা কি, এই পিঠ পিঠ তিনটে গাভী দেখাবো। হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই নেয় তিনটে গাভী এক একসঙ্গে নিলে তিন লাখ টাকা দাম নেব।
ভিডিওর
ভিডিওর ভিডিওর তিন চার পাঁচ এই তিনটে গাভী যদি কোনো দর্শক ভাই নেয়, একই কালারের গাভী, একই জাতমানের, একটা গাভী আছে হরিয়ানার ক্রস, হ্যাঁ, যদি কোনো দর্শক ভাই তিনটে গাভী পিট পিট তিন লক্ষ টাকা দাম নেব।
এক নাম্বার থেকে চার পাঁচ, হ্যাঁ হ্যাঁ জি জি, আচ্ছা, পার পিস তিন লক্ষ করে পড়বে।
জি
আচ্ছা, এটা ছিল ভিডিওর তিন নাম্বার। কাকা সাইড করে দেন, চার নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
ভিডিওর চার নাম্বার সিরিয়ালে জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি আমরা। এটাও সাদা রঙের গরু, ডাবল বডির। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এই গাভীটা হইলে একটা ইন্ডিয়ান গাভী, জার্সিও বলা যাবে না, কোনো জাত বলা যাবে না, এটা হইলে সিন্ধি শাহীওয়াল একটা গাভী।
জি, সিন্ধি এবং শাহিওয়াল জাতের গাভী।
জি, বাচ্চাটা একটা বকনা বাচ্চা করলে খুবই জাত মানে আলহামদুলিল্লাহ ভালো।
জি, আর গাভীটা কিন্তু ডাবল বডির একটা গাভী কাকা,
ডাবল বডি কিনা যেটা দর্শক বাজার, বাচ্চারা কিন্তু লাল থাকবে না, আর মায়ের মতনই সাদা হবে।
সাদা হয়ে যাবে। আচ্ছা, এখন কিন্তু পশমগুলো, দুধের পশমগুলো উঠে যাচ্ছে, আর আপনি কিন্তু এই যে দুধে ওলানে কিন্তু লাগাই দিয়েছেন বাচ্চাটা।
জি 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 ইনশাল্লাহ। জি,
আচ্ছা, দুধ এই গাভীটা কেমন পাওয়া যাচ্ছে কাকা?
এই গাভীটা দুধের আট লিটার দুধের গ্যারান্টি, সকালবেলা, বিকালে যদি দোয় তার দুই তিন কেজি দোয়াইতে পারবে।
আচ্ছা, এখন নিলে মোটামুটি আট লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম এটা যদি সঙ্গে একসঙ্গে নেয়, ভিডিওর তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, তিনটা করে একসঙ্গে লটে নিলে পারে এক লাখ করে পার পিস পড়বে, তিন লক্ষ টাকা।
জি, তিন লাখ টাকার দাম, একই দাম। আর যদি আর যদি সিঙ্গেল সিঙ্গেল যদি গরু নেয়,
সিঙ্গেল সিঙ্গেল নেয়, হুম,
এটার দাম পড়বে একদম পঁচানব্বই হাজার, ওইটাও দাম পড়বে। আর এই এটা হইলে তোমার চার নম্বরে গাবি, এটা পঁচানব্বই দাম পড়বে।
চার নাম্বার।
আর পাঁচ নম্বরে গাবি নিলে পঁচানব্বই দাম পড়বে
জি, আমরা দর্শকের পাঁচ নাম্বারটা দেখাই, বিবরণ দর্শকের জানাই।
ইনশাল্লাহ।
কাকা ভিডিওর পাঁচ নাম্বার সিরিয়ালে আরও একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি। আজকে পিট পিট তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, একদম তিনটা গরু একদম হাই কোয়ালিটি, তিনটাই গ্রোথ সম্পূর্ণ, মানে ইনশাল্লাহ খুব ভালো হবে। এটা কি জাত মানে গরু নিয়ে আসলেন?
এটা এই গাভীটা একটা একটা অরিজিনাল একটা পাকিস্তানি শাহীওয়াল গাভী, কিন্তু এই যে তিনটা গাভী যে এক কালারে দেখাইলাম আমি সাদা বর্ণ, এ কিন্তু সহসা মিলানো খুব কঠিন।
জি জি, বিশেষ করে যে বাচ্চাটা যে আছে কাকা, কি বলবো, একদমই হাই কোয়ালিটি গোছ সম্পন্ন বাচ্চা, বড় সড়ো বাচ্চা কিন্তু এই গাভীটার কাকা।
হ্যাঁ, বাচ্চাটার দামই ষাট হাজার টাকা কিন্তু। জি, যে এ গাভীটা সাত থেকে আট লিটার দুধ পাবে।
আচ্ছা, বকনা বাচ্চা না ষাঁড় বাচ্চা?
এটাও বকনা বাচ্চা, তিনটে গরুর সাথেই বকনা বাচ্চা।
জি মাশাআল্লাহ।
আর তিনটে গাভীর দিকে একটা দর্শক, একটা তো সাত মাসের প্রেগনেন্ট, আর এই দুইটা তো প্রেগনেন্ট না।
তি জি
এই গরুগুলো তার দর্শক এটা একটা নিয়ম একটা দেখবে, যদি কাটতেও বিক্রি করে তা কখনো বা দুধ খাইয়ে বাচ্চা রাখতে কোনো লস নাই।
জি
কি এখন এখন প্রতিটা গরুর তিন থেকে সাড়ে তিন মণ মাংস আছে।
অবশ্যই
তা হ্যাঁ, তিন মণ মাংস, সাড়ে তিন মণ মাংসের দাম কত? প্রায় নব্বই হাজার টাকা।
অনায়াসেই হবে।
হ্যাঁ, কিন্তু এই গরুগুলো আমি তো পাঁচ মণ ছয় মণের মাংসের কথা বলি না, সাড়ে তিন মণ বা পাঁচ দশ কেজি কম বেশি হইতে পারে।
জি বলছেন না, জি হতে পারে অবশ্যই।
হুম, আমি তো চার মণও বলি না।
জি
কিন্তু এই গরুগুলো দেখবে যে জাত মান বডিতে পুষিয়া, এই গরুগুলো দুই দাঁত করে গরু প্রথম বাচ্চা দেশে।
অবশ্যই।
যদি তিনটা গাভী কোনো দর্শক ভাই নেয়, তিনটে গাভী তিনটা বাচ্চা এক লড়ে, তাই আমি তিন লক্ষ টাকা দাম নেব।
জি জি তিন লক্ষ টাকা দাম নেবেন।
জি
সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম যেরকম বলছেন এরকমই একদম, কোনো দাম দর চলবে না।
জি, না কোনো দাম দাম চলবে না।
আচ্ছা, এটা ছিল ভিডিওর পাঁচ নাম্বার গরু, সাইড করে দেন, আমরা ছয় নাম্বার দেখাই।
জি,
কাকা ভিডিওর লাস্ট আকর্ষণ ছয় নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন, দেখতে পাচ্ছিলাম চমৎকার গাভীর সঙ্গে চমৎকার বাচ্চা। এটা কি জাত মানে গাভী বাচ্চা নিয়ে আসলেন?
এই যে লাস্টে যে সিরিয়াল যে গরুটা দিচ্ছি, এটা এই গরুটা একদম গরিব মানুষের গরু, যার অল্প পুঁজি সে এই গরুটা নিতে পারে।
জি জি হুম আচ্ছা, একদমই যারা কিস্তির টাকা তুলছে, অল্প টাকায় একটা ভালো মানের গাভী বাচ্চা সহ নেবে, দামে সাশ্রয়, তারা চাইলে আজকে এই ভিডিওটা দেখে নিতে পারবে।
জি জি, এই গাভী বাচ্চারা যদি কোনো দর্শক নেয়, এটা ব্ল্যাক জার্সি একটা গাভী বা একটা মুন্ডি বাচ্চা হয়েছে কোলে, ওই দেখেন মুন্ডি জার্সি একটা মুন্ডি বাচ্চা কোলে।
হুম জি, সঙ্গে আছে কি বাচ্চা? সঙ্গে একটা মুন্ডি বাচ্চা। মাশাআল্লাহ, বাচ্চারা তো খুব বড় সড়ো একটা বাচ্চা হয়েছে কাকা।
জি ইনশাল্লাহ, বাচ্চাটাও ভালো, গাভীটাও ভালো, কিন্তু খাওয়াই মানুষ করে যদি নিতে পারে কখনো লস নাই।
হুম
কিন্তু পাবনা জেলার মধ্যে আমি কম টাকার গরু কিন্তু বিক্রি করি। কিরম সব বড় লোকের গরু বিক্রি করলে হয় না, কিছু গরিব মানুষেরও গরু পুষতে মনে চায়।
জি অবশ্যই অবশ্যই
আমার ছেলেপেলে যখন ভালো খাইতে চায়, যারা গরিব মানুষ তাকে ছেলেপেলে ভালো খাইতে চায়।
অবশ্যই রাইট।
এই কারণে কিন্তু আমি কিছু কিছু ছোট গরু সংগ্রহ করে আমি গরিব মানুষের দিই, যাদের ডিম বেচা মুরগি বেচা টাকা আছে, হাঁস মুরগি যাই পুষা কয়টা টাকা করছে, তাদের জন্য এইসব গরুগুলো আমি এই গরুগুলো যদি নেয় কোনো দর্শক ভাই গাভী আর বাচ্চা, আমি পঁয়ষট্টি হাজার টাকার দাম নেবো, একই দাম, ওই পঁচাশিও চাবো না নব্বইও চাবো না।
জি কাকা একদম পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ একদম পঁয়ষট্টি হাজার। বাচ্চাটার দাম হলে ধর পঁয়তাল্লিশ হাজার, গরুর দাম কয় টাকা তুমি দেখো।
জি
কিন্তু গরুটা আমি যেখান থেকে কিনেছি তারা বলেছে আবার হ্যাঁ আমি যেখান থেকে সংগ্রহ করেছি গরুটা, সে বলছে গোটা গাব আছে তিন মাসের।
সে তো ঠিক মতো। হুম। জি জি। আচ্ছা।
এখন আমি চেক দিই না কিছু না, যদি গাব থাকলে যে লোক নেবে তার কপাল, আর না থাকলে না।
জি।
দেখছি পালানের একটু চাড়িয়ে আইছে। এখন এখন গাব আছে কি না আছে সেটা আমি বললাম, চেকটা কিছুই দিই নাই, গরু আজকে নিয়ে আইছি গ্রাম থেকে, এখনই আজকে নিয়ে কিন্তু আজকে আমি প্রোগ্রামে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই অবস্থায় দুধ মোটামুটি কি পাওয়া যাবে এখন?
না, দুধের কোনো গ্যারান্টি ট্যারান্টি কিছুই নাই, গরু আর বাছুর।
তা তারপরে এটা বলতেন যে আপনি কতটুকু পাচ্ছেন?
আমি দুধ টুধ এখন কিছুই নাই, বাচ্চায় খায়,
হ্যাঁ।
হয়তো এক দুই কেজি হইতে পারে গৃহস্থে খাওয়ার মতন, কিন্তু দুধের কোনো গ্যারান্টি নাই।
আচ্ছা, দামটা
এই ছয় নাম্বারে গরু কোনো দুধের গ্যারান্টি নাই।
একদম এক লক্ষ শুধু পঁয়ষট্টি হাজারে
হ্যাঁ, শুধু পঁয়ষট্টি হাজারে।
বাচ্চা সহ দুধের গাভী।
জি
আচ্ছা, এক কথায় ছাগলের চেয়েও কম দামে কিন্তু গাভী বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ, আজকে আমি এই ছয়টি গাভী দেখাইলাম।
জি
যদি কোনো দর্শকের ভালো লাগে আইসে দেখে শুনে নিতে পারবে, আর ভালো না লাগলে কারণ নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
জি। আচ্ছা, সেক্ষেত্রে আজকে এই ছয়টায় দেখাবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে কাকা?
আমি স্ক্রিনে নাম্বার দিচ্ছি zero one seven five one six zero three five two three.
জি। Imo WhatsApp সব আছে এই নাম্বারে।
ইনশাল্লাহ
দেশ এবং দেশের বাইরে থেকে যে ক্রেতা ভাই এবং বোনেরা আছেন তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করলে গরু সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।